আপনাদের নতুন আরেকটি ধাধা ভিডিওতে আমন্ত্রণ। আমাদের সাথে এক প্রতিযোগী পেয়ে গেছি, তার সাথে আমরা কিছু ধাধা খেলবো। তার আগে ভাইয়ের পরিচয় নিই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম, আমার নাম ফাহিম।
আহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনাকে পাঁচটা কোশ্চেন করা হবে, সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
জি ইনশাআল্লাহ।
আপনার জন্য প্রথম প্রশ্ন, মেয়েদের দুই পায়ের মাঝখানে কি থাকে? মেয়েদের দুই পায়ের মাঝখানে কি থাকে?
হ্যাঁ, আহ, তোর তোর কাছে wrong wrong answer. Next next প্রশ্ন।
আচ্ছা, নেক্সট। আর দর্শক আপনারা অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আপনার জন্য পরের প্রশ্ন, কোন জিনিস মেয়েদের পেছন থেকে সামনে করলে বেশি খুশি হয়? কোন জিনিস মেয়েদের সামনে থেকে পেছন থেকে করলে বেশি খুশি হয়?
হ্যাঁ, পোশাক পোশাক।
পোশাক না, কি করলে বেশি খুশি হয়?
হ্যাঁ,
মেয়েদের কি করলে বেশি খুশি হয়?
প্রশংসা।
প্রশংসা। দর্শক এটা কিন্তু রাইট। ভাই মনে অনেক ভয় পাইতেছেন নাকি?
না, না,
হ্যাঁ, আচ্ছা, ভাইয়ের জন্য পরের প্রশ্ন, আহ মেয়েদের এমন কোন জিনিস তা সারা জীবন কালো থাকে?
চুল চুল।
চুল। চুল কিন্তু এক সময় পেকে যায়।
চোখ।
চোখের মণি নিয়ে নিব।
হুম, হ্যাঁ।
দর্শক রাইট আনসার। আচ্ছা, ভাইয়ের জন্য পরের প্রশ্ন, উত্তরটা নেগেটিভ শোনা যাবে কিন্তু পজিটিভ। দুই ঠ্যাং সরাইয়া মাঝে দিল ভরিয়া, আপন কাজ করিয়া পরে দিল ছাড়িয়া, সেটা কি?
আরে না রে ভাই, কলা এটা।
দুই ঠ্যাং সরাইয়া মাঝে দিল ভরিয়া, আপন কাজ করিয়া পরে দিল ছাড়িয়া। পজিটিভ নেন।
কলাই তো ভাই, শোনার পরে যাতা।
সুপারি কাটার জুতা, এটাও কিন্তু রাইট। ভাই অনেক ভয় আছেন, পুরুষ মানুষ তো ভয় পান কেন?
করে তো ঘরে থাকতে হয়।
হ্যাঁ, মেলায় আসছেন ঘুরতে? কে কে আসছেন? আচ্ছা, আপনাকে একটা সংখ্যার প্রশ্ন করি, সাতাত্তর আর তেত্রিশ কত হয়?
সাতাত্তর।
সাতাত্তর আর তেত্রিশ কত হয়?
Hundred.
Hundred শিওর?
একশো।
দর্শক রং অ্যান্সার, সঠিক উত্তর অবশ্যই কমেন্টে বলে যাবেন। আরেকটা প্রশ্ন করি, পঁচাত্তর থেকে যদি পাঁচ চলে যায় তাহলে কত থাকে?
সত্তর।
সত্তর থেকে নিয়ে নিব।
পঁচাত্তর থেকে পাঁচ গেলে সাত থাকে, সাত।
হ্যাঁ, কত থাকে? সাত থাকে। দর্শক এটা কিন্তু রাইট অ্যান্সার। ভাই কিন্তু অবশ্যই মুখ খুলছে, পারতাছে। বিয়ে করছেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন। আপনার আপনার জন্য পরের প্রশ্ন, মেয়েরা মেয়েরা কখন ছেলেদের উপরে থাকলে বেশি আনন্দিত হয়?
জি।
মেয়েরা কখন ছেলেদের উপরে থাকলে বেশি আনন্দিত হয়?
আসলে
বুঝেন নাই?
নেক্সট না, আলাদা।
ভালো করে। মেয়েরা কখন ছেলেদের উপরে থাকলে বেশি খুশি হয়?
যোগ্যতা।
আচ্ছা, ভাবির সাথে ঝগড়া করেন না? ঝগড়া করেন না?
দুই মাস।
ঝগড়া লাগে নাই? ভাবির সাথে যখন ঝগড়া লাগবে তখন দেখবে যে ভাবি যদি পারে উপরে উঠে তাহলে ভাবি খুশি হয়।
ঝগড়া। হুম। ঝগড়া ঝগড়া।
আচ্ছা, আর একটা প্রশ্ন করি, নেগেটিভ নেবেন না, পজিটিভ। দুধের উপর কি পড়ে?
সর পরে না খোলা পরে সর পরে বিয়েও পরে।
সরবরে। ভেবে বলছেন?
ভেবে কইছি।
নিয়ে নিব, নিয়ে নিব।
জি।
আচ্ছা, এটাও কিন্তু রাইট অ্যান্সার পেয়ে গেছি। ভাই কিন্তু অনেক নার্ভাস ছিল, তারপরে ভাই কিন্তু অনেক আহ, কষ্ট করে সঠিক উত্তর দিতে পারছে। ভাইয়ের জন্য ছোট্ট একটা গিফট আমাদের পক্ষ থেকে, এটা আপনার জন্য।
ধন্যবাদ।
কেমন লাগলো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ফার্স্ট টাইম না? আচ্ছা, আপনাকে একটা ইসলামিক প্রশ্ন।